একটা বিশেষ তালাক আছে ইশারায় তালাক ইঙ্গিতে তালাক আমরা অনেকে এটা জানি না সেটা হলো ধরেন স্ত্রীর সাথে জগা লাগছে আপনি স্ত্রীকে বললেন যে বের হয়ে যাও তুমি তোমার সাথে আমি সংসার করবো না বারবার চলে যাও ঝগড়া চাটি চলতেছে এর মধ্যে আপনি বললেন অথবা স্ত্রী আপনার কাছে তালাক চাইছে তখন আপনি ডাইরেক্ট তালাক দিলাম এটা বললেন না কিন্তু এমন কিছু বললেন যেটা তারা তালাক বোঝা যায় এটাকে বলে তালাকে কেনাই ইঙ্গিতে তালাক এইভাবেও কিন্তু তালাক হয় অতএব তালাক ছেড়ে দেওয়া এই সমস্ত কথা মুখের বাহির করবেন না করজল করে বলি এটা বাহির করার পর চোখে হাত দিয়ে কাঁদবেন সম্পর্ক হবে কেমন দিন জেনাকার হিসাবে উঠবেন এই জন্য তালাক এই কথা পুরুষরা খবরদার স্ত্রীদের সাথে মুখের বাহির করবেন না এটা যদি করতে হয় মনে মনে সিদ্ধান্ত নেবেন মুখে কিছু বলবেন না মনে মনে সিদ্ধান্ত নিলে কিছু হবে না মহনীতনের সিদ্ধান্ত নেবেন যে ঠিক আছে একসাথে থাকবো না তাকে ছাড়তে হবে কিন্তু মুখের বাহির করবেন না কোন আলমের সাথে পরামর্শ করে তিনি শিখাই দিবেন কি পদ্ধতিতে আগাবেন এমন পদ্ধতিতে আগাবেন যাতে ফেরত নেওয়া যায় তালাক দেওয়ার পর মানুষ এসে বলে হুজুর এমন কোন দোয়া দায়ী আছে যেটা পড়লে আবার ফেরত নেওয়া যায় এরকম কোন দোয়া পৃথিবীতে নাই যে তালাক হয়ে গেলে ওই দোয়া পড়লে আবার জোড়া লেগে যাবে আছে এখন পয়সা দিয়ে যদি কোনো হুজুরে সেরকম জোড়া টোড়া দেওয়ার ব্যবস্থা করে তাহলে এটা তার পয়সার ব্যাপার ব্যবসার ব্যাপার শুরু এটার কোনো সুযোগ